সম্মানিত দেশবাসী, ঈদুল আয্হা উপলক্ষে আমাদের ক্যান্সার গবেষক Dr. SM Sarwar সাহেব অসহায় দরিদ্রের মাঝে আজকে আর্থিক সহযোগিতা করতেছেন। উনি প্রতি বছর প্রতিনে ঈদুল আয্হা, ঈদুল ফিতর এবং প্রতিটি উৎসবে উনি সবসময় অসহায় দরিদ্রের মাঝে আর্থিক এবং বিভিন্ন পণ্য দিয়ে থাকেন। আমরা আজ দেখতে পাচ্ছি ওনার হাত থেকে ওনারা অসহায় দরিদ্র ওনাদের সহযোগিতা নিতেছেন।